আর আমার লাইফেও ফার্স্ট টাইম আমি সমুদ্রে এসেছি।
এখন যাচ্ছি ওইখানে, তো চলো। নিচ থেকে জায়গাটা যতটাই সুন্দর লাগছিল তার থেকে বেশি সুন্দর জায়গাটা।
এই যে ডিম টোস্ট খাচ্ছি আর এদিকে পায়ের ধারে জল চলে এসেছে।
মজা হচ্ছে। Welcome to Digha.
To Digha. Good morning guys.
Good morning guys. আর সকাল সকাল কিন্তু একদম সমুদ্রের ধারে এসে দাঁড়িয়ে গেছি। লাস্ট ব্লগটাতে তোমরা দেখে নিয়েছো আমরা বাসে চেপে গেছিলাম দীঘা আসার জন্য।
আর 4:30টায় আমাদের বাস নামিয়ে দিয়েছে, আর 4:30 থেকে আমরা এখানেই সমুদ্রের ধারে বসে রয়েছি।
হ্যাঁ,
এখন বেলা 6টা বাজে,
অনেকক্ষণ ধরে চেষ্টা করেছি সূর্যোদয় দেখানোর, কিন্তু দেখাতে পারিনি মেঘের জন্য। দেখতেই পাচ্ছ এখনো মেঘে আচ্ছন্ন পুরো আকাশ।
সূর্য ওঠেনি, পুরো মেঘে ঢাকা সূর্য, তো কিছু করার নেই।
হ্যাঁ, তো যাই হোক হোটেল পেয়ে গেছি। এতক্ষণ ধরে হোটেল খুঁজছিলাম, অনেকক্ষণ ধরে, প্রায় 1 ঘন্টা হয়ে গেছে হোটেল খোঁজার জন্য। তো এখন যাচ্ছি হোটেলের দিকে, একটু পরে আসবো বিচে, তারপর ঘুরবো, মজা করবো, পুরোটাই দেখতে মোহনায় যাবো, পুরোটাই দেখতে থাকো।
মোহনায় যাব।
ফার্স্ট টাইম দীঘা আমাদের, তাই তো?
আমার লাইফে ফার্স্ট টাইম আমি দীঘা ঘুরতে এলাম, সমুদ্রে ঘুরতে এলাম, খুবই ভালো লাগছে।
ফার্স্ট টাইম সমুদ্র,
তো সারাদিন কি করব, কিভাবে কাটাবো, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো, সারাদিন দেখতে থাকো, একদম ফুল টু এনজয় হবে।
একদম ফুল টু এনজয় হবে, ফুল টু এনজয়। তো চলো এখন যাই হোটেলে উঠি, আগে একটু ঘুম দিয়ে নিই।
চলো একটু ফ্রেশ হয়ে নি আগে,
ও তো ঘুমিয়েছে, আমি ঘুমাইনি, তো একটু ঘুম দিয়ে নিই, তারপরে বেরোবো।
চলো।
চলো।
1 hour later.
একটুখানি সময় হোটেলে রেস্ট নিয়ে এখন বেরিয়ে গেছি মোহনায়। দীঘায় আসলে মোহনায় আসবো না এটা হতে পারে না। আগে শুনেছি নাম, এখন চোখে দেখছি, এটাই হচ্ছে বিষয়।
কিন্তু তার সাথে ভীষণ বাজে গন্ধ মাছের, মারাত্মক গন্ধ,
মাছের গন্ধ, কারণ পাশেই মাছের আড়ত, আর মাছ ফাছ পচা গন্ধ, মানে পচা বলতে এতটাই গন্ধ, মানে টিকা যাচ্ছে না, মানে নাক ধরতে হচ্ছে এমন অবস্থা।
মাছের আষ্টে গন্ধ, আষ্টে বিরাট।
খুবই সুন্দর পরিবেশ লাগছে, আর লোকের ভিড়, দেখার মতন লোকের ভিড়।
পেছনের ভিউটা কি সুন্দর,
অনেকটা দূরে আছে, হয়তো তোমরা পরিষ্কার দেখতে পাচ্ছ কিনা জানি না, কাছে গেলে দেখাচ্ছি। মানে এতটাই ভিড়, এখন সকালবেলা বাজে হচ্ছে তোমার 8টা, এখনই এরকম ভিড়। আর আজকের ওয়েদারটা সত্যিকারে সাথ দিয়েছে, খুবই সুন্দর ওয়েদার।
একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার,
আর এত সুন্দর পরিবেশটা বলার মতন না। আমাদের সঙ্গে আরও 3টে দাদা আছে, যারা একসঙ্গেই বাসে করে এসেছিলাম। 3 দাদা রয়েছে আমাদের সঙ্গে, একসঙ্গেই ধর্মতলার থেকে বাসে করে এসেছি। এখনও পর্যন্ত একই হোটেলে, সামনাসামনি রুমেই একসঙ্গেই ঘুরছি।
একসাথে ঘুরছি,
যাই হোক, আর এত সুন্দর হাওয়া দিচ্ছে সেটা তো আর তোমরা ফিল করতে পারছো না, বা চুল টুল উঠছে দেখে বুঝতেই পারছো, তাই তো?
একদম খুবই ভালো লাগে।
খুবই সুন্দর পরিবেশ লাগছে। তো চলো এখন আগে মোহনার দিকে যাই, মোহনার দিকে গিয়ে তোমাদেরকে আরও দেখাচ্ছি।
আমরা চলে এসেছি মোহনাতে। এতদিন যেটার সম্বন্ধে আমরা শুনেছি, সত্যিকারেই শুনেছি, মোহনা, দীঘার মোহনা খুবই সুন্দর, খুবই দেখার মতন। ফাইনালি আজ নিজের চোখে সেটা দেখতে পাচ্ছি,
ফিল নিতে পারছি, আমার
আর আমাদের ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাচ্ছ। এর আগেও অনেকের ভিডিও তো দেখেছো, বাট
দেখতে পাচ্ছ, কিন্তু আমাদের ভিডিওতে আমাদের সাথে ফার্স্ট টাইম দেখছি।
একদম।
আর আমার লাইফেও ফার্স্ট টাইম আমি সমুদ্রে এসেছি, সমুদ্রে পা ভিজাচ্ছি, সমুদ্রে ঘুরছি, ও মজাই আলাদা একদম,
তো এখনও যাবো সামনে, ওই জায়গাটা দেখতে পাচ্ছ কি সুন্দর একটা সুন্দর জায়গা। তো আপাতত আমরা এই জায়গাটাতে একটুখানি দাঁড়ালাম, তোমাদের পিছনে পুরো একদম দেখিয়ে দিচ্ছি ভিউটা। এই হচ্ছে মোহনা, আর এই সাইডটাতে রয়েছে হচ্ছে মাছের বাজার, মানে কাঁচা মাছের বাজার। এখানে সব ধরনের মাছ পাওয়া যায় কমে। তো এখন যাচ্ছি ওইখানে, ওটাই যাব আমরা এখন ভাবছি। তো চলো, অনেক কষ্ট অনেক পরিশ্রমের পর ফাইনালি আমরা এই জায়গায় পৌঁছাতে পেরেছি। কিন্তু এই জায়গাটার অবস্থা এখন খুবই অবস্থা খারাপ হয়ে গেছে। তবে নিচ থেকে জায়গাটা যতটাই সুন্দর লাগছিল, তার থেকে বেশি সুন্দর জায়গাটা শুধু এই দৃশ্যটা দেখার মতন।
অসাধারণ।
কিন্তু আমরা ভাবছি ওই জায়গাটা যাব, কিন্তু আমি চলে যাব, কিন্তু রিয়া যেতে পারবে না।
না আমার দরকার নেই, আমার জীবনটা খুব প্রিয়, তাই সরি আমি তোমাদেরকে অত দূরে গিয়ে দেখাতে পারবো না, আমি এখান থেকে তোমাদেরকে দেখাই।
আর এমনিতেই তুমি জলে ভয় পাও,
আমি জলে ভয় পাই, আর এইরকম জলে তো আরো বেশি।
এমনিতেই রিয়া জলে ভয় পায়। জল বলতে যে কোনো জল, সে তো সমুদ্র হোক, নদী হোক, গঙ্গা হোক, যেই জলই হোক না কেন,
আর তারপরে যেরকম জোরে জোরে ঢেউ আসছে বাবা,
ও হিসাব মতন সুইমিং পুলে গিয়েও ডুবে যায়। মানে আমরা ওয়াটার পার্কে যাই, ওয়াটার পার্কে গিয়েও ও ডুবে যায়।
ওই জন্য আমি ভাবছি যে আমি তো সমুদ্রে ঘুরতে এসেছি, খুব ভালো লাগে, কিন্তু এখন যখন এরপরে যখন জলে যাব তখন আমি কিরকম রিয়াকশন হবে, কারণ আমি জলকে খুব ভয় পাই।
ওফ দেখো দেখো, জাস্ট সত্যি অসম। মোহনা ঘুরে খেতে বসেছিলাম এখন সকালের ব্রেকফাস্ট, কারণ কালকে রাতে অনেক তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম। তো তারপরে রাত থেকে আর কিচ্ছু খাওয়া নেই। বাসে আমি জেগে, ওরা একটু একটু ঘুমিয়েছে, আমি জেগেই রয়েছি। খুবই খিদে পেয়েছে এখন সকালবেলা। তো ব্রেকফাস্ট করার জন্য যখন বসেছি বিচের ধারে, এখন জোয়ার হচ্ছে, সব দোকানপাট উঠে যাচ্ছে, আর একটুখানি হলে আমাদের পায়ের তলায় জল চলে আসবে।
এই যে জল আস্তে আস্তে চলে এসেছে,
আগে ওই শেষ অবধি যেখানে ঢেউটা শেষ হচ্ছে সেখানে জল ছিল, আস্তে আস্তে এখানে জল চলে এসছে। তার জন্য তাড়াহুড়ো করছে। এই যে পিছনের দোকানগুলো সব এখন তুলে নেবে, কারণ জোয়ার যেহেতু চলে আসছে, আর বেচাকেনা সেভাবে হবে না। তো ডিম টোস্ট অর্ডার করেছি, এখন এটা খাবো, দেখি ততক্ষণে যদি জোয়ারটা আসে ফিল নিতে পারবো, মানে জলটা পা অবধি আসলে।
এই যে ডিম টোস্ট খাচ্ছি, আর এদিকে পায়ের ধারে জল চলে এসেছে, আমার চেয়ার অর্ধেক মানে গেতে গেছে, এই যে জল চলে এসছে, চলে এসছে।
এই যে আসছে, এই যে, এই দেখো, ও চেয়ার ঢুকে যাচ্ছে তলায়।
ও ঠান্ডা জল, চেয়ার পুরো ঢুকে গেছে অর্ধেক।
এদিকে ঘোড়া চলছে জলের মধ্যে, কি অবস্থা,
মা হচ্ছে বুট পরেছে, মার বুটটা পুরো 12টা বেজে গেছে।
বুট পরে এসছে বাহ। তো যাই হোক, এদিকে ডিম টোস্ট অর্ডার করেছিলাম, চলে এসছে। দিয়ে এখন হোটেলের দিকে যাবো, হোটেলে গিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে আসবো আবার বিচে। তো ম্যাডাম কেমন লাগছে?
এখন একটু খেতে ইচ্ছা করছে, আর পা ভিজাচ্ছি, হেভি লাগছে।
মজা হচ্ছে?
মোহনা থেকে ঘুরে চলে এসেছি, আর হোটেলে যাব। তার আগে হোটেলের পাশেই ওল্ড দীঘার একটা বাজার রয়েছে, তো ওইখানেই এলাম। এই যে বাজারটা, এখানে খাবার দোকান আছে, তারপরে মাছের দোকান, মাংসের দোকান, মানে সব কিছুই আছে এখানটাতে, মানে এক জায়গায় সব কিছুই পাওয়া যাচ্ছে। তো এখানে ওই পেটাই পরোটা নেওয়া হচ্ছে, ওই আমাদের সাথে যে দাদারা এসছে, মানে দাদারা এসছে যারা, তা ওরা খাবে। তো আমরা তো খেয়েই নিয়েছি, বাট আমরা আর খাবো না, আমাদের আর খাওয়ার ইচ্ছে নেই, আমরা গিয়ে রেডি হয়ে আবার বেরোবো, এটা হচ্ছে ব্যাপার। এই যে পেটাই পরোটা হচ্ছে।
পেটাই পরোটা, ওরে বাপরে বাপ, ওরে বাবা রে, ওরে বাপরে বাপ, যত রাগ পরোটার ওপর তুলে নিল তো দাদা।
1 hour later.
Finally অনেকক্ষণ রেস্ট নেওয়ার পর আমরা বিচে চলে এসেছি স্নান করার জন্য। এখন এই যে পিছনে সমুদ্র, শুধু ঝাঁপ মারার পালা। রিয়া তো এখনই ভয় পাচ্ছে একদম।
আর নতুন জামা পরে চলে এসেছি ফাইনাল, কেমন লাগছে আমাকে জামাটা পরে প্লিজ বলো। এই যে আমি, আর এখানে হোলি, আর পেছনে মা আছে, আর রাজীবকে দেখাচ্ছি।
এই যে আমরা দুজনে কিন্তু ম্যাচিং একদম। তো কেমন লাগে ম্যাচিং ড্রেস পরে বিচে, তোমরা কমেন্ট করে জানাও, আর লাইক শেয়ার করতে ভুলো না কিন্তু ভিডিওটা।
কমেন্ট করে জানাও একদম। আমরা দুজনের কেমন লাগছে দুজনকে সেম ড্রেস, শুধু প্রিন্ট আলাদা, কেমন লাগছে ফার্স্ট টাইম একদম।
প্রিন্ট আলাদা, তোমরা আগের দিন ভিডিওতে দেখে নিয়েছো, আগের দিনের ব্লগে হয়তো।
আর এত বড় বড় ঢেউ আসছে বলার মতো না, মানে মানে সত্যি মারাত্মক লেভেলের ভিউ ঢেউ আসছে।
মারাত্মক বড় বড় ঢেউ।
এই দেখো পায়ের তলা দিয়ে বালিশ হয়ে যাচ্ছে। মানে সিরিয়াসলি আমার ভীষণ মজা হচ্ছে, কারণ আমি জীবনে কোনোদিন আসিনি সাগরে, তো ফার্স্ট টাইম এলাম সাগরে আর দারুণ লাগছে।
দারুণ এনজয় করছি, দারুণ।
আমি জলে ভয় পাই, বাট লিটারালি এখন ভয় লাগছে না জলে, আপাতত ভয় লাগছে না জলে। তো চলো এনজয় করা যাক। হেভি মজা লাগছে, হেভি। আমার লাইফের ফার্স্ট টাইম সাগরে আসা, বাট আমার খুব ভালো লাগে। আমি জলে ভয় পাই,
ও সমুদ্র পছন্দ করে না, জলে ভয় পায়, এখন ওর কাছে সমুদ্রই প্রিয়, এরকম একটা ব্যাপার।
বাট এখন ভয় পাচ্ছি না। হেভি লাগছে আমার ঢেউগুলো, দারুণ লাগছে। তোমরা যারা যারা এখনো বন্ধ মানে আসোনি বা আসতে ইচ্ছে করছে, প্লিজ চলে আসো, ঘুরে যাও, খুব ভালো লাগবে।
আর এদিকে বোট রাইড হচ্ছে, কিন্তু করবো না আমরা, কিন্তু আমরা করবো না, কারণ রিয়া খুব ভয় পায় জলে।
মারাত্মক ঢেউ দিচ্ছে, মারাত্মক ঢেউ দিচ্ছে। না ওইসব করবো না, ওইসব করবো
ও মাঝখানে নিয়ে গেলে ও আউ করে চিল্লানো শুরু করে, সাফোকেশন হওয়া শুরু হয়ে যাবে।
সাফোকেশন হবে, সাফোকেশনে মরে যাবো আমি।
তো যাই হোক, চলো এনজয় করছি যেরকম করি। এই প্রায় অনেকক্ষণ মজা করে নিয়েছি, প্রায় 1 ঘন্টা।
বহুত মজা করছি। ওই ভেতরে নিয়ে গেছিল রাজীব আমাকে,
আমি অনেক দূর নিয়ে গেছিলাম, আমি তো নিজে যাচ্ছিলাম অনেক দূর, আর এখন রিয়াকে নিয়ে গেলাম।
আমাকে অনেক দূর নিয়ে গেছে। নাকে মুখে সব নোনা জল ঢুকে জ্বলছে।
তবে বিরাট মজা করেছি, এখন আর ভাল লাগছে না, এবার বাড়ি যাবো, কারণ কালকেও আছি, কালকেও আসতে হবে।
খুব মজা হচ্ছে, অনেকক্ষণ ধরে মজা করছি।
তো আজকে আর
আরেকটা আসছে, আরেকটা, আরেকটা।
আজকে এখন রুমের দিকে যাবো, মানে হোটেলের দিকে যাবো।
দেখো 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 দেখো, খুব মজা করেছে, খুব মজা, মানে এত মজা আমি আমার জীবনে কোনোদিন করিনি।
খুব মানে এত সত্যিকারের দারুণ মজা করেছি। আমি এই পুরীতে গেলেও এরকমই মজা করি। এবার রিয়া সেটা উপভোগ করেছে, সমুদ্রের মজাটা রিয়া উপভোগ করেছে।
আমি জলে ভয় পাই, বাট সমুদ্রে ভয় পাইনি। আমি অনেক ভেতর অব্দি গেছি, তাও ভয় লাগেনি আমার।
সমুদ্র এমনই একটা জিনিস, ঠিক আছে। তো যাই হোক, এখন খিদে, হ্যাঁ প্রচণ্ড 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 খিদে পেয়েছে, একদম প্রচণ্ড খিদে পেয়েছে, প্রচণ্ড খিদে পেয়েছে।
খিদেও পাচ্ছে, এবার বাড়ি গিয়ে স্নান করে, মানে হোটেলে গিয়ে স্নান করে তারপরে খাওয়া দাওয়া করবো।
বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করতে হবে
ঢেউয়ের পর ঢেউ আসছে। চলো তাহলে রুমের দিকে যাই, গিয়ে ফ্রেশ হয়, তারপরে কি কি লাঞ্চ ফাঞ্চ করবো তারপরে দেখছি।
একদম। চলো।
চলো।
উফ, রুমে তো যাচ্ছিলাম, কিন্তু এই গরমের মধ্যে হেঁটে হেঁটে যেতে হচ্ছে অনেকটা, কারণ এইখান থেকে বিচের কাছ থেকে কোনো টোটো কিংবা অটো যেতে চাইছে না, বলছে old digha যাবে না। আমরা ওল্ড দীঘাতে রুম নিয়েছি যেহেতু, old digha যাবে না। রোদের তাপে মাথা পুরো আগুন হয়ে গেছে।
তাই এখন হেঁটে হেঁটে যাচ্ছি আর অনেকটা সামনে, দেখি ওখান থেকে যে টোটো পাওয়া যায় কিংবা অটো পাওয়া যায় নাকি। হাঁটতেও ইচ্ছা করছে না, যা রোদ, আর সব পিছনে আসছে, ওই যে সব লাইন দিয়ে পিছনে আসছে। চলো, এই গরমের মধ্যে ভাল লাগছে না হেঁটে হেঁটে এতটা রাস্তা যেতে হচ্ছে রোদের মধ্যে। এই যে ম্যাডাম, ওই যে ম্যাডামের অবস্থা দেখুন, ওই যে ম্যাডাম, কী হলো ম্যাডাম, পাচ্ছেন না ম্যাডাম, আর পাচ্ছেন না?
কি রোদ্দুর, গায়ে পড়ে জামা কাপড় আটকে ইরিটেটেড লাগছে, হাঁটতে পারছি না,
হ্যাঁ চলো দেখি এখানে টোটো রয়েছে, দেখি পাই নাকি।
কি বাজে গো। নিয়ে এলো আর নিয়ে যাচ্ছে না।
এখানে টোটো রয়েছে, দেখি পাই নাকি, যাই যেতে চাই নাকি দেখি।
A few moments later.
টোটো পাচ্ছিলাম না, তোমরা তো দেখলে। তারপর অনেক কষ্ট করে টোটো পাওয়া গেছে, তাও অনেক টাকা বেশি লেগেছে একটু। তো এসে স্নান করে এখন খাবার নিয়ে এলাম বিরিয়ানি। রাস্তায় আসার সময় বিরিয়ানি দেখেছি যে কমে বিরিয়ানি পাওয়া যাচ্ছিলো, তাই ভাবলাম তাহলে বিরিয়ানি খাই। মানে ডাল ভাত খেতেও যা খরচা, বিরিয়ানি খেতেও তাই খরচা, তাহলে বিরিয়ানিটাই খাবো, সেটাই ভালো হবে। তাই চিকেন বিরিয়ানি নিয়ে এসেছি, ওটাই খাবো, গরম গরম চিকেন বিরিয়ানি। খিদেও পেয়েছে, অনেক বেলা হয়েছে, আর যেহেতু সমুদ্রের জলে স্নান করেছি এতক্ষণ ধরে, তাই আরো খিদেটা বেশি বেড়ে গেছে। ও অনেকটা দিয়েছে কোয়ান্টিটি গো, অনেকটা দিয়েছে কোয়ান্টিটি। খেয়ে দেখি কেমন খেতে। খারাপ না, মোটামুটি, মানে প্রাইস অনুযায়ী একদম ঠিকঠাক আছে। আমাদের ওখানকার মতো না, কিন্তু এখানকার মোটামুটি ভালো, মানে 70 টাকা দাম নিয়েছে, ঠিক আছে। তো যাই হোক, চলো খেয়ে নিই, নিয়ে আবার একটু রেস্ট নিয়ে আবার সন্ধ্যাবেলার দিকে আমরা আবার বিচের দিকে যাবো একটু ঘুরতে। অনেকক্ষণ রেস্ট নেওয়ার পরে ঘুমিয়ে টুমিয়ে উঠে রেডি হয়ে সন্ধ্যাবেলা এখন বেরিয়ে পড়েছি আমরা বিচের সামনে। আবার এলাম বিচে, বিচে অনেকক্ষণ বসলাম, অনেক লোক, অনেক ভিড়, এই যে চারপাশে লোক আর লোক। তো আমরাও এসে একটুখানি বসলাম, বসে একটু চা খেলাম, বাদাম খেলাম, দিয়ে এখন হচ্ছে মার্কেটটা ঘুরতে বেরিয়েছি। এই যে পেছনে এখানে মার্কেট, এই যে এখানে শঙ্খ দেখছে রাজীব ওরা। এই যে কি ও কি দেখছো?
শাক শাক
ঘুরতে এসছি, একটুখানি বাজার না ঘুরলে আর কিছু না দেখলে ভালো লাগে না, একভাবে বসে থাকলে। তো ওই জন্য দেখছি। তো চলো দেখি, ভালো লাগছে, লোকজনের ভিড় রয়েছে, চলো।
একটু ছোটোর মধ্যে দেখাও তো। সেইখান থেকে বাজারে ঘুরে যাচ্ছে, তার মধ্যে একটা মা কিনেছে জল শঙ্খ, আর সেরমভাবে কিছু কেনা হয়নি। এখন একটা দোকানে এসছে, খন্তি ফন্তি দেখছে। এখন তো রিয়া আবার সাংসারিক মানুষ, তো কোথাও গেলে হচ্ছে আগে সংসারের জিনিসই খুঁজে বেড়ায়।
সংসারের জিনিস না, ব্যাপারটা দেখছিলাম ভালো লাগছিল, মানে একই রকম আমাদের ওখানে যা দাম এখানে।
কি দেখাচ্ছিলে দেখাও সবাইকে, কি দেখাচ্ছিলে?
ও এই যে এই যে কাঠের খুন্তি,
এই কাঠের খুন্তি দেখাচ্ছিলাম ননস্টিকের জন্য, তুই নিয়ে নে কাঠের ব্রাশটা, দাঁত মাজবি রোজ।
ও এমনি দাঁত মাজে
ও দাঁত মাজিস না তুই? ই মা, তা নেবা?
অনেক। না দেখি আরো দোকান দেখি।
আচ্ছা ঠিক আছে, আরও দোকান দেখো তাহলে ঘুরে। এখন বাজারই ঘুরে বেড়াচ্ছি, দেখি কতক্ষণে বাজার থেকে ঘুরে যাই। এখন বাজে হচ্ছে তোমাদের 8:45, এখনও বাজারে ঘুরে বেড়াচ্ছি। তো বাড়ি যাবো, তারপরে খাওয়া দাওয়া আছে, তারপরে তো আবার ঘুম, কালকের দিন বাকি আছে এখনও। তো যাই হোক, দেখি বাজারটা ঘুরি, তোমাদেরকে সঙ্গে নিয়ে ঘুরাচ্ছি, দেখাচ্ছি সব কিছু বাজারটা একটু একটু করে, তো দেখতে থাকো।
উত্তাল সমুদ্রের সুন্দর হাওয়ায় দাঁড়িয়ে রয়েছে, এত সুন্দর সমুদ্র থেকে হাওয়া আসছে মানে বলার মতো না।
একদম
আর এই জায়গাটা খুবই সুন্দর লাগছে, বেশ লাইটিং করা রয়েছে, মানে খুবই সুন্দর।
খুবই সুন্দর একটা জায়গা। দীঘা যারা আসো তারা জানো, এখানে দাঁড়িয়ে সবাই ছবি টবি তোলে, মানে ফটো সেশন হয়, তেমনটা আমাদেরও হবে। তো সেই ফটোগুলো তো ভিডিও শেষে দেখতেই পারবে। আর এখন আপাতত এখানে দাঁড়িয়ে একটুখানি ছবি তুলে আমরা যাব হচ্ছে লজের দিকে, তাই তো, মানে হোটেলের দিকে যাব।
হ্যাঁ মানে আমাদের হোটেলে যাব।
তো আজকে সারাদিনটা তো খুবই এনজয় করেছি, এখনও একটা দিন বাকি আছে যেটা কাটাবো কালকে। তো কালকের ব্লগও পাবে তোমরা। আপাতত আজকের ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করতে ভুলো না, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। আর যারা দীঘা ঘুরতে আসো ভাবছো, এই ওয়েদারটা খুব সুন্দর আছে, চাইলে এখন ঘুরে যেতে পারো।
হ্যাঁ কারণ এখন একটু হালকা বর্ষা বর্ষা আছে, তো বর্ষার ওয়েদারে যে দীঘার ঢেউটা, সমুদ্রের যে ঢেউটা, আর এত সুন্দর ওয়েদার, অসাধারণ ওয়েদার।
হ্যাঁ, আর
সারাদিনের ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, নিজেদের ফিডব্যাক দিয়ে যেও। আর কে কে সমুদ্র পছন্দ করো রাজীবের মতো শেষে জানিও। আমি কোনোদিন সমুদ্র পছন্দ করতাম না, বাট মানে আজকে রাজীব আমাকে এখানে নিয়ে এসেছে, তো আমিও একটু হলেও সমুদ্রের প্রেমে পড়ে গেছি।
সমুদ্র এমনই একটা জিনিস, একবার আসলে বারবার ডাকবে, ঠিক আছে?
সেটাই
তো সেই জন্য খুবই ভালো লাগে আমার, তো সমুদ্র খুবই ভালো লাগে। ও তো আসেনি, তো ও জানতো না, ও বলতো আমার পাহাড় ভালো লাগে, এই ভালো লাগে, মানে পাহাড়ে যাবো ঘুরতে কিংবা অন্য জায়গায় ঘুরতে যাবো, কিন্তু আমি বলতাম সমুদ্রে চলো, একবার ঘুরে আসো, তারপর মজাটা বুঝতে পারবে সমুদ্রের মজা।
সেটাই।
ও জলে এত ভয় পায়, কিন্তু আজকে লিটারেলি বলছি আমি, আজকে সিরিয়াসলি বলছি যে আজকে ও কিন্তু ভয় পায়নি একটু, জলের মধ্যে অনেক দূর অব্দি নিয়ে গেছি, তাও কিন্তু ও ভয় পায়নি।
বল একটু। হ্যাঁ আমি অনেক দূর অব্দি গেছি।
তো যাই হোক, অনেক তো হলো, আজকে রাতও হয়ে গেছে অনেক। এখন যাচ্ছি হোটেলে, গিয়ে আমরা শুয়ে পড়বো খেয়ে দিয়ে, তারপরে আবার কালকে সকাল থেকে আবার শুরু হবে সারাদিন। আজকে তো সারাদিন ঘুম নেই, মানে কাল রাত থেকে ঘুম নেই, বাসে উঠেছি সেই টাইম থেকে ঘুম নেই।
তাও ঘুরে বেড়াচ্ছি,
একটুখানি ঘুমিয়েছিলাম দুপুরবেলা বেরোনোর আগে, তাও 1-2 ঘন্টা ঘুমিয়েছি, 2-3 ঘন্টা মতন ঘুমিয়েছি।
2-3 ঘন্টা ঘুমিয়ে।
তো চলো যাই হোক, এখন গিয়ে পড়লেই ঘুমাবো। তো গুড নাইট সবাইকে, tata.
Good night, tata.